Good morning everyone, Pritilekha lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন দিন, নতুন মানে সকালের সঙ্গে আমার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
এখানকারগুলো সব কাঁচা।
হ্যাঁ।
অনেকটা এগুলো সব।
একটু বরবটি সেদ্ধ করেছি। এই বরবটিটা খেতে কিন্তু ভালোই লাগে। এক টুকরো আলু, দুটো একটা কাঁচা লঙ্কা, যেমন ঝাল, যে যেমন ঝাল পছন্দ করবেন সেরকম, আর একটু বরবটি, এতে একটু কাঁচা তেল আর যদি একটু জিরে গুঁড়ো দিয়ে সেদ্ধ করতে দেন, দারুণ লাগে কিন্তু খেতে। এটা আমিও জানতাম না আগে, আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি। ভালো লাগে বেশ মুড়ির সঙ্গে খাওয়ার মতন। বাপন তো বাজার গেছিল, ও বাজার থেকে ফিরেছে, এখনও একটু হাত মুখ ধুয়ে নিচ্ছে খাওয়ার জন্য। তো আমি ওকে খেতে দিয়ে দিই, তারপর বাকি মানে কাজগুলো সেরে নেব। বাপন এখন বেরিয়ে পড়েছে, ও খাওয়া দাওয়া করে বেরোলো। আজ বেচারা অনেক দিন পর কিন্তু রিল্যাক্স হয়ে যাচ্ছে, না তো প্রত্যেক দিন সকালবেলা এরকম তাড়াহুড়ো করেই যায়। তাই আমি এখন এক কাপ চা নিয়ে বসবো। আর আজকে বাপন চিকেন নিয়ে এসেছিলো, সেটাই এখন মানে একটু ধুয়ে নেব। আমার ফ্যামিলিতে কিন্তু এক একজন এক এক রকম রান্নাতে স্পেশালিস্ট। এই চিকেনটা যেমন খুব ভালো বানায় আমার মামি শাশুড়ি মা। তো বাপন আজ বললো মামিমার মতন একটু রান্না করে দিও। ভাবছি মামিমাকে ফোন করে আমি জিজ্ঞেস করবো, মামিমা তুমি কীভাবে চিকেন বানাও। এইদিকে আমি এই মেথি, এটা হচ্ছে মেথির শাক, আমি কেটে রেখেছিলাম আগেই। আর এই সব মশলা টশলাগুলো সব রেডি করে নিয়ে এখন স্নান সেরে নেব। আজ কিন্তু আমি তেমন কিছু কাচাকাচি করিনি, ব্যাস গতকালকে যা কেচেছিলাম ওগুলোই। এখন কাচাকাচি করার মতন তেমন কিছু নেই অবশ্য। তাই স্নান টান সেরে একটু মশলাটা করে নিয়ে ওকে উপরে গেছিলাম, মশলাটা করে রেখে এখন উপর থেকে এসেই একটু রান্নাতে চলে এলাম। মানে আজ রান্নাতে তেমন তাড়াহুড়ো নেই, তার জন্য আস্তে আস্তে রান্নাটা সারছি। কতটুকু শাক হয়েছে দেখেছেন? ফার্স্ট আমি অতগুলো শাক দেখে ভাবলাম এত না জানি শাক কে খাবে, হয়তো ফেলেই দিতে হবে। তারপর রান্না করার পর দেখছি না, শাকটা অনেকটাই কমে গেছে আর একটু হয়ে গেছে। তো শাক আমার এখন কমপ্লিট। শাকটা আমার ছোটো বাটিতে এইটুকু।
আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম এর আগেই, তো তাতে দিয়েছিলাম বলতে একটু মানে কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, এটাকে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখন আমি গুঁড়ো মশলা হিসেবে দিচ্ছি বলতে একটু হলুদ, হলুদটা একটু কমই দেবো কারণ আমি চিকেন ম্যারিনেট করার সময় একটু হলুদ দিয়ে রেখেছিলাম বেশি। আর দিয়ে দিচ্ছি বলতে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তার জন্য লঙ্কা গুঁড়োটা একটু কমই দিলাম। আমার যেহেতু ট্রাইপড নেই তার জন্য আমার এক হাতে চিকেনটা রান্না হচ্ছে না, তো আমি চিকেনটা এখন রান্না করে নেব। আর বেগুনটা ভাজতে আছে, জাস্ট ওটা ভেজে নেব। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।